আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলায় অস্থির হয়ে উঠেছে জ্বালানি তেলের বাজার। কয়েকদিনের টানা উত্তেজনায় বিশ্ববাজারে অপরিশোধিত জ্বালানি তেলের দাম বেড়েছে প্রায় দশ শতাংশ। অপরিশোধিত তেলের আন্তর্জাতিক বাজারে ব্রেন্ট ক্রুডের দাম একদিনে ব্যারেল প্রতি পাঁচ ডলার দশ সেন্টস বা প্রায় সাত দশমিক চার শতাংশ বেড়েছে। প্রতি ব্যারেলে মূল্য দাঁড়িয়েছে চুয়াত্তর ডলার চার ছয় সেন্টস। এদিকে গতকাল জ্বালানি তেলের দাম ব্যারেলে সর্বোচ্চ আটাত্তর ডলার পঞ্চাশ সেন্টসে পৌঁছেছিল, যা সাতাশ জানুয়ারির পর সর্বোচ্চ। অন্যদিকে এ সময় মার্কিন ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট অপরিশোধিত তেলের দাম বেড়েছে পাঁচ ডলার দশ সেন্টস বা সাত দশমিক পাঁচ শতাংশ। ব্যারেল প্রতি মূল্য স্থির হয়েছে তিয়াত্তর ডলার পনেরো সেন্টস। এদিকে ইরানের তেল ও জ্বালানি স্থাপনায় হামলা আরও বাড়লে হরমুজ প্রণালী বন্ধ করে দিতে পারে দেশটি। হরমুজ প্রণালী পারস্য উপসাগরে প্রবেশের একমাত্র সমুদ্রপথ। যুক্তরাষ্ট্রের জ্বালানি তথ্য সংস্থার তথ্যানুযায়ী বিশ্বের মোট তেল চাহিদার প্রায় বিশ শতাংশ এই পথ দিয়ে পরিবাহিত হয়। এমন পরিস্থিতিতে তেল সরবরাহ ব্যাহত হওয়ার শঙ্কা দেখা দিয়েছে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। দেশের বাজারে আরেক দফা বেড়েছে স্বর্ণের দাম। এবার সবচেয়ে ভালো মানের অর্থাৎ বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম দুই হাজার একশো বিরাশি টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি। নতুন দাম অনুযায়ী প্রতি ভরি স্বর্ণের দাম এখন এক লাখ চুয়াত্তর হাজার পাঁচশো আটাশ টাকা। স্থানীয় বাজারে বিশুদ্ধ স্বর্ণের দাম বাড়ায় নতুন করে দাম সমন্বয় করা হয়েছে বলে জানিয়েছে বাজুস। বাজুসের নতুন সিদ্ধান্তের ফলে একুশ ক্যারেট এক লাখ ছেষট্টি হাজার পাঁচশো সাতানব্বই টাকা এবং আঠারো ক্যারেট এক লাখ বিয়াল্লিশ হাজার আটশো দুই টাকায় বিক্রি হবে। এছাড়া সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম বেড়ে হয়েছে এক লাখ আঠারো হাজার একশো আটষট্টি টাকা। এর আগে সর্বশেষ গত ছয়ই জুন দেশের বাজারে স্বর্ণের দাম বেড়েছিল। স্বর্ণের নতুন দাম আজ থেকে কার্যকর হয়েছে। তৈরি পোশাক শিল্পের মালিকদের সংগঠন বিজিএমই এর নতুন সভাপতি নির্বাচিত হয়েছে রাইজিং ফ্যাশনসের ব্যবস্থাপনা পরিচালক মাহমুদ হাসান খান। তার নেতৃত্বাধীন নবনির্বাচিত পর্ষদ দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার সাতাশ সাল মেয়াদে বিজিএমই এর পরিচালনার দায়িত্ব পালন করবেন।
শনিবার রাজধানীর উত্তরায় বিজিএমইএ কার্যালয়ে সংগঠনটির নতুন সভাপতি সহ সাতজন সহসভাপতি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। বিজিএমইএ এর নির্বাচন বোর্ডের এক আনুষ্ঠানিক ঘোষণায় এ তথ্য জানানো হয়েছে। নতুন কমিটিতে বিজিএমইএ এর প্রথম সহসভাপতি নির্বাচিত হয়েছেন কেডিএস গ্রুপের এমডি সেলিম রহমান। জ্যেষ্ঠ সহসভাপতি নির্বাচিত হয়েছেন অনন্ত গার্মেন্টসের এমডি ইনামুল হক খান। নতুন কমিটি আজ দায়িত্ব গ্রহণ করবে। দেশের সরকারি, বেসরকারি ও ব্যক্তি প্রতিষ্ঠানে ভারতসহ বিশ্বের বিভিন্ন দেশের সফটওয়্যার কিনতে প্রতি বছর গুনতে হয় প্রায় উনিশ হাজার কোটি টাকা। আর এর মধ্যে শীর্ষে আছে ভারতীয় সফটওয়্যার। উদ্যোক্তা তৈরি না হওয়ায় বিদেশি সফটওয়্যারের উপর এই নির্ভরতায় একদিকে যেমন তথ্য নিরাপত্তার ঝুঁকি আছে, তেমনি ব্যয়ও হচ্ছে আকাশচুম্বী। আদিত্য মামুনের রিপোর্ট।
ডিজিটাল বাংলাদেশের এক যুগেও নিজের পায়ে দাঁড়াতে পারেনি সফটওয়্যার শিল্প। সরকারের প্রায় সব দপ্তর, ব্যাংক, বিমাসহ বিভিন্ন প্রতিষ্ঠানে ব্যবহৃত অধিকাংশ সফটওয়্যারই বিদেশি। বলা যায় এই খাতে ভারতের প্রভাব লাগামহীন। ফলে নিরাপত্তা ঝুঁকির মধ্যেই ঘুরপাক খাচ্ছে সরকারি বেসরকারি প্রতিষ্ঠান ও নাগরিকের তথ্য।
মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশের সফটওয়্যার কোম্পানিগুলো ইউরোপ আমেরিকার অনেক সরকারি প্রতিষ্ঠানের জন্য সফটওয়্যার তৈরি, কিন্তু আমাদের দেশে আমরা সফটওয়্যার তৈরি করতে বারবার ব্যর্থ হচ্ছি। তার পেছনে শুধুমাত্র যে সফটওয়্যার কোম্পানির দোষ তা না, কিন্তু যে প্রতিষ্ঠান সফটওয়্যার কিনছে তারা তার প্রয়োজনটা সঠিকভাবে স্পেসিফাই করতে পারছে না, যার ফলে পরবর্তীতে একটা ভুল বোঝাবুঝি এবং দ্বন্দ্ব এবং বিদেশ নির্ভরতা।
ভারতীয় তথা বিদেশি সফটওয়্যারের পাতা ফাঁদ থেকে রক্ষা পেতে দেশীয় সফটওয়্যারমুখী হবার পরামর্শ বিশেষজ্ঞদের।
আমাদের নিশ্চিতরূপে ভারত নির্ভরতা আছে আমাদের অনেক সফটওয়্যারের ক্ষেত্রে, এবং এবং সেটা আরো অনেক ঝুঁকিপূর্ণ আজকের বৈশ্বিক বাস্তবতায়। আর সেই সঙ্গে মার্কিন সফটওয়্যার, অনেক সফটওয়্যার আমরা ব্যবহার করি, সেগুলো অত্যন্ত ব্যয়বহুল এবং তার চেয়ে অনেক কম খরচে ওপেন সোর্স ভিত্তিক সফটওয়্যার দিয়ে আমরা অনেক কাজ করতে পারি। তো সেই জায়গাগুলো আসলে বিবেচনায় আনা উচিত।
তথ্য ঝুঁকি ছাড়াও অর্থ পাচারের জালেও বন্দী দেশ। প্রতি বছর বিদেশি সফটওয়্যার কিনতে ব্যয় হয় বিলিয়ন বিলিয়ন ডলার।
প্রতি বছর এক থেকে দেড় বিলিয়ন ডলারের মতো বিদেশ থেকে সফটওয়্যার আসে। বেশিরভাগ অ্যামাউন্টে কিন্তু আসলে ভারতীয় কোম্পানি, এবং এর একটা বড় অংশ প্রায় পঞ্চাশ পার্সেন্টের বেশি, মানে আমি যদি বলি প্রায় অর্ধ বিলিয়ন ডলার বা পাঁচশো মিলিয়নের মতো শুধুমাত্র হুন্ডির মাধ্যমেই এই টাকাটা দেশের বাইরে যায় সফটওয়্যার কিনতে।
অবৈধ চ্যানেলে লেনদেনের ফলে বছরে সফটওয়্যার বাবদ আড়াই হাজার কোটি টাকা রাজস্ব হারাচ্ছে বাংলাদেশ। আদিত্য মামুন, একুশে টেলিভিশন, ঢাকা।
নরসিংদীর সবচেয়ে বড় পাইকারি মাছের আড়ত শহরের বাজির মোড় এলাকার মুসলে উদ্দিন এমপি মার্কেট, যা সবার কাছে এমপি মার্কেট নামে পরিচিত। সেখানে চার ঘন্টায় বিক্রি হয় প্রায় আড়াই থেকে তিন কোটি টাকার মাছ। চাষের মাছের পাশাপাশি এখানে মিলে নদী ও সমুদ্রের মাছও। সুলভ মূল্য ও নিরাপত্তা থাকায় আশপাশের জেলা থেকে আসেন পাইকাররা। নরসিংদী প্রতিনিধি মাখন দাসের তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
রুই, কাতলা, চিতল, ইলিশ, চিংড়ি, পাবদা, ট্যাংরা সহ বিভিন্ন দেশীয় প্রজাতির সব ধরনের মাছ মিলছে নরসিংদীর এই বাজারে। আর এসব মাছ কিনতে ভোর থেকে ভিড় জমান ক্রেতারা। রাজশাহী, খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা সহ বিভিন্ন জেলা থেকে প্রতিদিন প্রায় তিরিশ থেকে চল্লিশটি ট্রাকে করে মাছ আসে নরসিংদীর এমপি বাজারে। প্রতিটি ট্রাকে থাকে দেড় থেকে দুই হাজার কেজি মাছ।
মাছ লেগে ছটা বাজে, এতে আমরা বিদায় হয় নয়টা বাজে, আটটা বাজে, সাড়ে আটটা বাজে। আমরা বিভিন্ন বাজারে বাজারে বেশি খুচরা বাজারে
আমরা বেঁচে বেচে নিয়ে ইনশাল্লাহ সংসার মোটামুটি চলে।
আমরা বাকি নেই, আমরা সকালে দেওয়া যায় না, এটা টাকা সমস্যা নাই। প্রতিদিন কোটি কোটি টাকা, এক করে এক কোটি টাকার মাছ।
ব্যবসায়ীরা জানান, বাজারের চৌত্রিশটি আড়তে আট থেকে দশ লাখ টাকা করে প্রতিদিন প্রায় তিন কোটি টাকার লেনদেন হয়।
বিভিন্ন জায়গার মধ্যে থেকে এখানে পাইকার আছে, এখানে প্রতিদিনই এক দেড় কোটি টাকার উপরে বিক্রি হয়।
রাজশাহী থেকে আসে, নওগাঁ থেকে আসে, তারপর আমাদের নরসিংদী বিভিন্ন থানা থেকেও আসে।
নরসিংদীর খুচরা পাইকার আছে, খুচরা কাস্টমার কিছু আসে, ওদের কাছেও বিক্রি করি।
সকল প্রকার পাইকার এবং দূর দেশে থেকে এখানে আসে।
আমরা পাঁচটা থেকে শুরু হয়,
প্রত্যেকদিন আসে, শুক্রবার আর বুধবার বেশি হয়।
সংশ্লিষ্টরা জানান, ছোট বড় ব্যবসায়ীরা নিরাপদে ব্যবসা করেন এখানে।
ওরা অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে এখানে, নিরাপত্তা বোধ করে যে না, এমপি সাহেবের এই মার্কেটে আমরা খুব নিরাপদে আছি। ওই চিন্তাটা আমরাও সার্বক্ষণিক ওদের দেখভালও করি, ওদের পাশে থাকি।
সপ্তাহে প্রতিদিন বাজার বসলেও বুধ ও শুক্রবার বিক্রির পরিমাণ হয় বেশি। ভোর সাড়ে চারটা থেকে শুরু হয় মাছ বিক্রি, চলে সকাল আটটা পর্যন্ত। Masuma Lisa, desk report, Ekushey television.
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। ইরান ইসরায়েল সংঘাতের নেতিবাচক প্রভাব পড়েছে এশিয়ার শেয়ার বাজারে। সবশেষ কর্মদিবসে সূচকের নিম্নমুখী প্রবণতা ছিল এশিয়ার সবকটি পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক তিনশো আটত্রিশ পয়েন্ট কমে দাঁড়ায় সাঁইত্রিশ হাজার আটশো চৌত্রিশ পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক একশো বিয়াল্লিশ পয়েন্ট কমে অবস্থান করছে তেইশ হাজার আটশো বিরানব্বই পয়েন্টে। কমেছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি দশ পয়েন্ট কমে অবস্থান করছে তিন হাজার নয়শো এগারো পয়েন্টে।
চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার তিনশো সাতাত্তর পয়েন্টে, যা আগের দিনের চেয়ে পঁচিশ পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক পাঁচশো তিয়াত্তর পয়েন্ট কমে অবস্থান করছে একাশি হাজার একশো আঠারো পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি পাঁচ পয়েন্ট কমে অবস্থান করছে এক হাজার একশো বাইশ পয়েন্টে। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর ব্যবসা বাণিজ্য ও ঘোষিত বাজেট নিয়ে আমরা কথা বলবো Dhaka Chamber of Commerce and Industry D C C I এর প্রেসিডেন্ট তাসকিন আহমেদের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।